ভাই 2025 সালে কিন্তু ডিজাইন নিউ কিন্তু শখের ড্রোনে চলে আসছে, যেটা হচ্ছে মনে করেন যে ভাই 40,000 টাকার ড্রোন মাত্র 5,000 টাকা পাবেন, সেম ডিজাইন সাথে পাবেন আপনি, ঠিক আছে ভাই। এটা হচ্ছে একদম কিন্তু ইউনিক একটা মডেল, দেখেন লুকিংটা কিন্তু সেম ডিজাইন নিউর মতো করা হয়েছে।
বাহ ভাই, সেম।
আর রিমোটটা যদি ছেড়ে দেয় দেখেন ড্রোনটা কিন্তু এক জায়গায় আছে ভাই, এক চুল পরিমাণ লড়বে না, এত সুন্দর ফিচার করা হয়েছে, জাস্ট অকল্পনীয় ভাই, ঠিক আছে, কল্পনার বাইরে।
ভাই কোন একটা ড্রোন আনছেন ভাই।
এই ড্রোনে সেন্সর করা হয়েছে, ডাবল ব্যাটারি করা হয়েছে, ইভেন ব্যাটারিতে টাইপ সি পোর্ট ইউজ করা হয়েছে। আমি ডাউন দেই একটু দেখেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন যে আসলে ড্রোনটার মানে কতটা চমৎকার ব্যালেন্স আর কি, ঠিক আছে।
হ্যাঁ, ও হ্যাঁ,
আর এটার ভিতরে কিন্তু ডাবল ব্যাটারি করা হয়েছে, আপনারা দুইটা ব্যাটারি কিন্তু চালাতে পারবেন মিনিমাম 40 মিনিট, একটা ব্যাটারিতে 20 মিনিট। এটার কাভারেজ রেঞ্জ করা হয়েছিল ভাই 1500 ফিট। ইভেন দুই আপনার হচ্ছে ক্যামেরাটা করা হয়েছিল একদম অ্যাকচুয়াল একদম 100% 1080p তে ক্যামেরাটা আপনার রেকর্ড করতে পারবেন ভিডিওটা, ঠিক আছে। আর এই ড্রোনের ভিতরে কিন্তু সেন্সর করা হয়েছে, জাস্ট আমি সেন্সর বাটনে প্রেস করব, আমি যদি হাত দিয়ে এই পাশে দেখেন ড্রোনটা সরে যাবে, দেখছেন একদম স্মুথ।
ও হ্যাঁ, আবার সাইলেন্স দিতেছে কিন্তু ভাই।
আমি এই পাশে হাত দিলে ড্রোনটা সরে যাবে, এটা সিগন্যাল দিচ্ছে আপনাকে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই ক্যামেরাটা সম্পূর্ণ রিমোটের মাধ্যমে আপনি আপ এন্ড ডাউন করতে পারছেন।
আচ্ছা, মানে ক্যামেরা ও রিমোটের আপ এন্ড ডাউন হবে।
ক্যামেরাটা কিন্তু খুব চমৎকার, ইভেন আর এটা কিন্তু হচ্ছিল চাইলে আপনি ফ্লিপও দিতে পারবেন, এই যে ঠিক এইভাবে ফ্লিপে দিতে পারবেন, ঠিক আছে।
ও ভাই, আবার দেন, আবার দেন।
চমৎকার একটা, হ্যাঁ চমৎকার একটা জিনিস কিন্তু আবার একটু ফ্লিপে দেখাই দেখেন, ঠিক আছে, এই দেখেন, ঠিক আছে।
ও ভাই, জোস জিনিস আনছেন ভাই, জোস, পুরা এলিয়েন ড্রোন
এটা কিন্তু হচ্ছিল করা একটা জিনিস। তো হ্যাঁ, এটা সেম ডিজাইন নির্মিত করেছে। আর মডেলটা যদি বলি, মডেল হচ্ছিল আপনার এই হচ্ছে মডেল, এটা হচ্ছিল i1 Pro drone mini latest version কিন্তু এটা, ঠিক আছে।
I1 Pro। আচ্ছা,
তো এটা যারা নিতে চান চলে আসতে পারবেন আমাদের শখের ড্রোনে বরাবরের মতো আবারও, ঠিক আছে।
হ্যাঁ,
কারণ শখের ড্রোন ছাড়া এরকম ইউনিক কালেকশন ভাই অকল্পনীয়, এটা কল্পনার বাইরে, ভাবা যায় না।
আচ্ছা, রাইট রাইট।
একমাত্র শখের ড্রোনই হচ্ছিল ইউনিক কালেকশন দিতে পারি আমরা বাংলাদেশের ভিতরে। যেহেতু হচ্ছিল আমরা সরাসরি প্রোডাক্টগুলো হচ্ছিল আপনার চায়না থেকে ইম্পোর্ট করি, আমাদের প্রাইসটা অলওয়েজ রিজনেবল থাকে। সো আমরা প্রাইসটা 5,000 টাকা দেওয়ার হচ্ছিল আমাদের ইচ্ছা ছিল, সো আমরা দিব না, যাতে সবাই কিনতে পারেন ভালো একটা ড্রোন। এটা প্রাইস দিব মাত্র হচ্ছিল আমরা অনলি 4,800 টাকা।
কি বলেন ভাই, 4800 টাকা এত সুন্দর DJI drone
হ্যাঁ ঠিক আছে, 4,800 টাকা প্রাইসে দিব। আর এই ড্রোনটা কারা ইউজ করবেন, এটা হচ্ছিল ইউজার কারা কারা আছে আমি বলে দিচ্ছি। এটা হচ্ছিল যারা ড্রোন চালানো শিখতে চান, ইভেন বিগিনার আছেন যারা, তারা কিন্তু এই ড্রোন নিয়ে শিখতে পারবেন, চালাতে পারবেন, নষ্ট হওয়ার অপশন নেই। চাইলে বাচ্চাকে আপনি ড্রোন দিতে পারেন, যেহেতু ক্যামেরা আছে বাচ্চারাও খেলতে পারবে। ইভেন চাইলে আপনার হচ্ছিল যারা মানে বড়রা আছে তারাও কিন্তু হচ্ছিল এই ড্রোন চালানো শিখে দেন ভালো বাজেট দিয়ে বড় একটা ড্রোন কিনতে পারবে, ঠিক আছে।
নিতে পারবে, রাইট।
প্রচুর কালেকশন আছে আমাদের এখানে, ডানে বামে সামনে।
হিউজ কালেকশন ভাই,
আর স্টকটার কথা বলে রাখি, এটা অনলি ফর 50 পিস আছে, ঠিক আছে।
50 পিস
50 জনকে আমরা দিতে পারবো, 50 পিসের পর আমরা দিতে পারবো না। আর এটার পর হচ্ছে একটা আপডেট কালেকশন আনবে ইনশাআল্লাহ, আমরা দেখাই দেবো ভিডিওতে। সো আজকে এটা যারা নেবেন প্রাইসটা মাত্র অনলি 4,800 টাকা। আর সরাসরি যদি শপটা ভিজিট করে নিতে চান চলে আসবেন Dhaka Farm Gate Saudia super market দ্বিতীয় তলায় শপ নাম্বার 14-তে। যারা হচ্ছিল ঘরে বসে থেকে নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন অনলি ফর 200 টাকা অ্যাডভান্স করে 64 জেলা কুরিয়ার করে নিতে পারবেন, ঠিক আছে। স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন যার যে মডেল পছন্দ। আমাদের কিন্তু প্রচুর কালেকশন ড্রোনের, ঠিক আছে।
ভাই, হিউজ কালেকশন দেখেন, অভাব নাই, মাদার সেলার।
যেহেতু আমরা ড্রোনের মাদার সেলার, আমরা যেহেতু মাদার সেলার, সেখান থেকে আপনি এক পিস ড্রোন সম্পূর্ণ পাইকারি মূল্যে কিনতে পারবেন। এখানে আমাদের প্রফেশনাল ক্যাটাগরি যে ড্রোন গুলো এগুলো আছে, এই পাশে প্রফেশনাল ক্যাটাগরি আছে।
ও।
এখানে হচ্ছে আপনার মিড রেঞ্জের যে হচ্ছে আপনার মানে মিড রেঞ্জের যে প্রাইসের যে ড্রোন গুলো এগুলো হয়, দেন হচ্ছে এই পাশে প্রচুর কালেকশন আছে, ইনশাআল্লাহ নিতে পারবেন। তো স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার শুধু কন্ট্যাক্ট করবেন আর চলে আসবেন Dhaka Farm Gate Saudia super market দ্বিতীয় তলায় শপ নাম্বার 14-তে।